আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আমি আজকে একটি একটি বেগুনের ভর্তা করব। সেই জন্য বেগুনটাকে কেটে এভাবে একটু সামান্য একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। তারপর ভর্তা করার সময় আপনাদের আমি দেখাবো। এখন আমি শুকনো মরিচটা ভেজে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এই যে রেখে দিছি। এখন আমি শুকনো মরিচটা একটু ভেজে নেব, তারপরে পেঁয়াজ রসুনটাও একটু হালকা করে ভেজে নেব, না ভাজলেও চলে। এখন আমি পেঁয়াজ রসুনটাও একটুখানি হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, অল্প ভেজে নেব। বেগুন ভর্তাও একটি সুস্বাদু মজাদার বেগুন ভর্তা। যে কোনো সময় বেগুন ভর্তা করলে প্লেট ভরে ভাত খাওয়া যায়। কিছু না থাকলে একটা বেগুন ভর্তা করবেন, দেখবেন কত মজা। দেখেন আপুরা ভাইয়েরা, আমার বেগুনটা সে ভাজা করা হয়ে গেছে। ধনিয়া পাতাটা কাটছি, এই পেঁয়াজ রসুন শুকনো মরিচটা ভেজে নিছি। এখন একটু সামান্য একটু লবণ দিব আর একটুখানি সরিষার তেল দিব। এই একটু সরিষার তেল দিলাম, ভাজার মধ্যে অনেক তেল আছে তো, তাই একটু কমই দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে মরিচটাকে গুঁড়ি করে নেব ফার্স্টে। এবার আমি আস্তে আস্তে মুটে নেব। আমার ভর্তাটা ভর্তাটা করা হয়ে গেছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। হয়ে গেছে আমার ভর্তাটা, দেখেন কত লোভনীয় হয়েছে ভর্তাটা। এইরকম ভর্তা করে গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা। আপনারা এরকম করে করে খাবেন, নিশ্চয়ই খান। তারপর আমি আবার বলতেছি এই আর কি। আমার ভর্তাটা যদি আপনাদের ভালো লাগে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপুরা ভাইয়ারা। আসসালামু আলাইকুম।